অলোক দাশগুপ্ত, আমাদের শ্রদ্ধেয় সিনিয়র কবি, আসুন দাদা। অরুণ কুমার চক্রবর্তী তার প্রয়াণে আজকে আমাদের শিল্পী মনের পক্ষ থেকে স্মরণ সভা। অরুণদা শিল্পী মনে বেশ কয়েকবার এসেছেন। উনি আসেন প্রথম দু হাজার বারো সালে। সে বছর আমরা এখানে কবি কমল দে শিকদার এবং কবি কৃষ্ণা বসুর জন্মদিন পালন করেছিলাম। সেই প্রথম শিল্পী মনে আসা, কিন্তু ব্যক্তিগতভাবে অরুণদার সঙ্গে আমার উনিশশো বিরানব্বই সাল থেকে পরিচয়। অসাধারণ অমায়িক একজন ভদ্রলোক। অলোকদা বলবেন বা আপনারাও বলবেন, তার একটি গান কত উচ্চতায় নিয়ে যেতে পারে আপনারা সেটি জানেন। ছাত্র হিসেবে অরুণদা অসম্ভব মেধাবী ছাত্র ছিলেন। ঠিক আজকের দিনের মতো জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হতো না তখন, নম্বরের ভিত্তিতে প্রথম আজকে যেটি বেসু কলেজ হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের, তখন ওটা শিবপুর কলেজ ছিল। সেই কলেজের উনি নম্বরের ভিত্তিতে প্রথমের দিকে যাদের নাম্বার থাকে তারাই ওই কলেজটিতে চান্স পেত, তারপরে যাদবপুর। এইভাবে তখন ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল চারটি, দুর্গাপুর আর উত্তরবঙ্গ। আপনারা বুঝতেই পারছেন অরুণদা কতটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন। ইঞ্জিনিয়ারিং পড়লেন, পাশ করলেন, ষাটের দশকে কবিতা লেখাও শুরু করলেন। উনিশশো বাহাত্তর সালে শ্রীরামপুরের এক স্টেশনে উনি বসেছিলেন। বসে থাকতে থাকতে তখন চাকরি পেয়ে গেছেন, সবে সবে উনি জয়েন করেছেন চাকরিতে, বছর এক দুই হবে। তখন বিভিন্ন জায়গায় ওই প্রবেশনারি পিরিয়ডে ট্রেনিং হতো। তো উনি সেই সব নিয়ে যখন এক ঘুরতে ঘুরতে জঙ্গলে ঘোরেন, মূলত আদিবাসী এলাকায় ঘোরেন, ওই শ্রীরামপুরের স্টেশনে বসে তার হঠাৎ মনে হলো ওখানে একটি গাছ, ওই পলাশ গাছ, হ্যাঁ, দাঁড়িয়ে আছে। তো ওনার মহুয়া গাছ, মহুয়া গাছ দাঁড়িয়ে আছে।
পলাশ না, মহুয়া।
সেই গাছটিতে ওনার মনে হলো যে এখানে এই গাছটা ঠিকমতো মানাচ্ছে না, এ গাছটা তো এখানে থাকার কথা নয়। একটা কবির অন্তর্নিহিত ভাবধারা একটি গাছের মধ্যে দিয়ে কিভাবে প্রকাশ হয়, যে গাছটির যেখানে থাকার কথা সেখানে না থেকে আহ এরকম একটা স্টেশনের অঞ্চলে হয়ে আছে। তখন তিনি গানটা লিখলেন। গানটা লেখার পর আপনারা সবাই জানেন ঝুমুর টুসু ভাদু গানের অসাধারণ সুরকার সুভাষ চক্রবর্তী বাঁকুড়ার, তিনি গানটা সুর দিলেন এবং মিউজিক দিলেন কে? ওই সময়কার বিখ্যাত মানুষ ভি বালসারা। এইরকম তিনজনের সংমিশ্রণে গানটি যে এই জায়গায় পৌঁছবে সেটা তখন ভি বালসারা বা সুভাষ চক্রবর্তী অথবা আমাদের অরুণদা, প্রিয় কবি অরুণ চক্রবর্তী জানতেন না।
ওই সুরের মাঝখানে মাঝখানে অরুণদার আবার বলেছে এইটা দিলে ভালো হবে সুরের স্পিড।
হ্যাঁ, তো এই গানটি তাকে বিখ্যাত করে তুলেছে। তিনি অসংখ্য কবিতার বই লিখেছেন, যেমন গানও লিখেছেন। এই যে জয়দেবের মেলা হয়, প্রত্যেক বছর তিনি জয়দেবের মেলাতে যেখানেই থাকুন না কেন জয়দেবের মেলার সময় জয়দেবের মেলাতে উনি উপস্থিত হন। মূলত আদিবাসী সম্প্রদায় মধ্যে তার একটা ব্যাপক পরিচিতি ছিল, যেটি অত উচ্চ মানের কবি হয়েও তিনি এমনভাবে সাধারণের মধ্যে মিশতেন যা অকল্পনীয়। যে কবি আমাদেরকে পথ দেখিয়েছে, তার কাছে আমরা যখন গেছি দুহাত উজাড় করে আমাদেরকে আশীর্বাদ করেছেন, পরবর্তী পদক্ষেপ কি হবে, কবিতার ধারা কোন দিকে বইছে, তার মধ্যে সেই সারল্যতার মধ্যে দিয়ে আমরা তাকে বহুবার পেয়েছি। শিল্পী মনের কথা শুধু আমি বলছি না, আপনারাও তার কাছে যখন যেভাবে যেখানে গেছেন সঙ্গে সঙ্গে দুটি লজেস বাড়িয়ে দিয়েছে এবং তার ওই নিজস্ব নিজস্ব একটা কি বলবো পোশাক, হ্যাঁ, পোশাক ওই লাল অথবা হলুদ, বেশিরভাগ সময় লালই পরতেন অথবা হলুদ পাঞ্জাবি, মাথায় একটি লাল রঙের রুমাল বাঁধবেন এবং ওই যে মার্ক্সীয় দাড়ি তাকে বিখ্যাত করে দিয়েছে। সেই অরুণদাকে আমরা শেষ বোধহয় একটি অনুষ্ঠানেও উনি ছিলেন, যেদিন ওই জঙ্গলমহলের অনুষ্ঠানে উনি এসেছিলেন, বাড়িতে গেছেন, সুস্থভাবে খাওয়া দাওয়া করেছেন, বাথরুমে গেছিলেন সম্ভবত, বাথরুমে গিয়েই উনি পড়ে গেছেন এবং সঙ্গে সঙ্গেই প্রায় চলে যাওয়ার সম্ভাবনা, হসপিটালে নিয়ে যেতে যেতেই উনি চলে গেছেন। অরুণদার এই চলে যাওয়াটা আটাত্তর বছর বয়সে আমাদের কাছে ঠিক চলে যাওয়া মনে হয়, মনে হচ্ছে না। আরো কিছুদিন উনি থাকলে আমাদের খুব ভালো হতো। আমরা যারা এই ধরনের সাহিত্য সংস্কৃতির অনুষ্ঠান করি, হাতে গোনা কয়েকজনকে আমরা সেই অনুষ্ঠানের সভাপতি অথবা প্রধান অতিথি করে থাকি। সেরকমই অরুণদাকে আমরা আর পাবো না। হাতে গোনা যে কজন আছেন তার মধ্যে সবারই প্রায় আশি ঊর্ধ্ব বয়স, আপনারা জানেন তাদেরকে, আমাদের এখানেও আসেন কবি কমল দে শিকদার, হ্যাঁ হ্যাঁ, বা পবিত্র সরকার, হ্যাঁ কৃষ্ণা বসু তো আর বেরোতেই পারেন না, হ্যাঁ আবার পড়ে গেছেন, আবার হাতে লেগেছে।
অনেক বয়স হয়ে গেছে।
তো সেজন্যে এই ধরনের কয়েকজন যারা মানুষ ছিলেন, একজন দুজনই যারা আছেন এখনো পবিত্র সরকারের মতো একটু চলাফেরা করেন। আমরা কিন্তু আস্তে আস্তে পিতৃহারা হচ্ছি, সাহিত্য সংস্কৃতি আমরা যারা করতে আসি। যাই হোক, মানুষকে তো চলে যেতেই হবে, সেই চলে যাওয়াটা যদি আর একটু বেশি দিনের হয় তাহলে সেটা বাঁচার পরে যদি যায় বোধহয় ভালো হয়। এই সঙ্গে সঙ্গে আমরাও হারিয়েছি তারপরে পরে আমাদের এক আরেকজন বিখ্যাত কবি, না আশিস সান্যাল, হ্যাঁ বিখ্যাত কবি, ষাটের দশকের তিনিও কবি এবং তিনি জাতীয় কবি ছিলেন।
আশিস সান্যাল।
তাকেও আমরা হারিয়েছি। অরুণদা কিন্তু শুধু গানটি কেবলমাত্র বাংলায় ছিল না, সারা প্রায় আমার সঙ্গে যখন কথা হয়েছে তখন ওই একটি গান প্রায় পঞ্চাশটি ভাষায় অনুবাদ হয়েছে, পঞ্চাশটি ভাষায়। তার অনেকগুলো বই আছে। উনি এক্সপেরিমেন্ট করতেন গান, এই কবিতা। জ্যামিতিতে যেমন আমরা খুব এক্সপেরিমেন্ট করি, ওনার একটি বই আছে, বইটির নাম সম্ভবত না ওই বইটির নাম সম্ভবত আমি একটু আমার স্মৃতিশক্তি কম, হ্যাঁ, কবিতা জ্যামিতিবন্দি কবিতা, কবিতা জ্যামিতিবন্দি কবিতা। মানে ওটা ধরুন আপনি একটা শব্দ দিয়ে যদি শুরু হয় বা দুটো শব্দ বা দুটো অক্ষর দিয়ে শুরু হলো, হয়তো শেষ শব্দটি দেখা গেল যে দশটা অক্ষর। উনি আবার সেই কবিতার যখন আবার ব্যাক আবার সেকেন্ড লাইন যখন লিখবেন, লাস্ট শব্দটি দুটো দিয়ে দুটো অক্ষর থাকবে, আবার প্রথম অক্ষরটি সেই দশটি শব্দ থাকবে। এইভাবে শুধু একটি কবিতা নয়, একটি বই, অসংখ্য বই আছে ওনার। আমি ওই কবিতা জ্যামিতিবন্দি কবিতার নামটি বললাম। আর তাছাড়াও অরুণের বাউল কবিতা বলে একটি বই আছে। তারপরে ওনার প্রথম কবিতার বই বেরোয় অরণ্য হত্যার শব্দ। উনি কিন্তু প্রকৃতির প্রেমী প্রচণ্ড ছিলেন। তো এই রকম মানুষকে আমরা হারিয়েছি, শিল্পী মন হারিয়েছে, আপনারা হারিয়েছেন। আশিস সান্যালকেও আমরা সম্প্রতি হারিয়েছি, হারিয়েছি নাট্যকার আমার প্রিয় বন্ধু ধনঞ্জয় ঘোষাল, এবং আপনারা সবাই জানেন মনোজ মিত্র নাট্যকার, তাকেও আমরা হারিয়েছি। আমরা মূলত আজকের অনুষ্ঠানটি অরুণদাকে উৎসর্গ করেই করছি, স্মৃতিচারণই মূলত, বা দু একজন অরুণদার কবিতা বলবেন, বা অরুণদার সম্পর্কিত দু একটি, বা অরুণদার এই চলে যাওয়া, বা অরুণদার গান চলে যা, অরুণদার গান তো গাইবেনই, বা অরুণদার চলে যাওয়াটা ঠিক ভালো লাগছে না বলেই সেই ধরনের দু একটি গান আপনারা করবেন। এরপর আমি সঞ্চালনার দায়িত্ব দেব। আর আজকে যারা আপনারা এখানে উপস্থিত রয়েছেন তাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ। যেমন আমাদের অলোক দাশগুপ্ত আছেন, তেমনি আমাদের বিশ্বরঞ্জন লাহাও আছেন, বা আপনারা।